আরজিকরের ঘটনার প্রতিবাদে চারদিকে ধিক্কার, চিকিৎসকদের কর্মবিরতি মিছিল। আর জি কর হাসপাতালে তরুণী চিকিৎসকের ওপর পাশবিক নির্যাতন করে নৃশংস হত্যার প্রতিবাদে সামিল গোটা দেশ। সেই ধিক্কার প্রতিবাদে সামিল হয়েছে শিলিগুড়িও। শিলিগুড়িতে কর্মবিরতি পালন করছেন চিকিৎসকেরা। মঙ্গলবার উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসকেরা একটি প্রতিবাদ মিছিল বের করেন। মেডিকেল কলেজ সংলগ্ন এলাকায় সেই প্রতিবাদ মিছিল বের করা হয়। সেই মিছিলে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসকেরা অংশগ্রহণ করেন। আরজিকরের ঘটনায় নিরপেক্ষ তদন্ত, অন্যান্য দোষীদের গ্রেপ্তারের দাবি সহ অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন সব চিকিৎসক। এরই পাশাপাশি রাজ্যের সব হাসপাতাল, মেডিকেল কলেজে চিকিৎসকদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি তুলেছেন চিকিৎসকেরা। ঘটনার প্রতিবাদে মেডিকেলে জুনিয়র ডাক্তাররাও কর্মবিরতি পালন করছেন। সোমবার উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের জরুরি বিভাগের সামনে বিক্ষোভ ধর্নায় বসেন চিকিৎসকেরা। শিলিগুড়িতেও মঙ্গলবার প্রতিবাদ মিছিল বের করে আইএমএর শিলিগুড়ি শাখা। শিলিগুড়ি জেলা হাসপাতাল থেকে সেই প্রতিবাদ মিছিল শুরু হয়। সেই মিছিল হাসমি চক, সেবক রোড, এয়ারভিউ মোড় হয়ে বিএসএনএল অফিসের নিকট সুইমিং পুলের সামনে এসে শেষ হয়। এই প্রতিবাদ মিছিলে পা মেলান বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। সকলের মুখে ধিক্কার ধিক্কার বলে আওয়াজ উঠেছে। ঘটনার সঙ্গে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করে এই ধরনের ঘটনা যাতে আর না ঘটে তার জন্য উপযুক্ত প্রশাসনিক ও মূল্যবোধ ব্যবস্থা গড়ে তোলার জন্য সকলে আওয়াজ তোলে।
আন্দোলন চলছে, চলছে, চলবে। আরজিকর ধর্ষক খুনিদের অবিলম্বে কঠোরতম
হবে, করতে হবে, দিতে হবে, দিতে হবে। করতে হবে, করতে হবে।
We want justice. We want justice. We want justice. We want Siliguri. IMA Siliguri branch.
একটু পেছনে এত ইন্টারভিউ।
বলতে পারবো না।
দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। ঘটনা কর্তৃপক্ষ নীরব কেন? কর্তৃপক্ষ জবাব দাও, কর্তৃপক্ষ জবাব দাও, কর্তৃপক্ষ নীরব কেন? কর্তৃপক্ষ জবাব দাও। এই দাবিতে আন্দোলন চলছে, চলছে, চলবে। অবিলম্বে বিচার বিভাগীয় তদন্ত করতে হবে। টাল বাহানা চলছে কেন? টাল বাহানা চলছে কেন? টাল বাহানা চলছে কেন? টাল বাহানা চলছে।
কিছু নেই। আমরা যে অবস্থার মধ্যে এসে দাঁড়িয়েছি, সেই অবস্থার মধ্যে আমাদের রাস্তায় নামা ছাড়া আর কোনো উপায় ছিল না। আমাদের কর্মক্ষেত্রে যদি সিকিউরিটি না থাকে, তাহলে ডাক্তাররা তাদের নিজেদের সার্ভিসটা দেবে কি করে? দেখুন, প্রথম দাবি হচ্ছে কর্মক্ষেত্রে যে বিশাল পরিমাণ সিকিউরিটি ল্যাপস রয়েছে, সেই ল্যাপসটা ঠিক করতে হবে এবং কর্মক্ষেত্রে সঠিক তার পরিবেশ, এই যে যারা ছাত্ররা দাবি তুলছে সেগুলো তো সঠিক দাবি, কেননা এত বছর ধরে এই যে পুরনো মেডিকেল কলেজ, তার সংশোধন থেকে শুরু করে তার সমস্ত জায়গা পরিষেবা বেড়েছে, কিন্তু তার সাথে সাথে এরিয়াগুলো তো সেরকমভাবে বাড়াতে হবে। সেখানে আজকে জুনিয়র ডাক্তারদের তাদের রেস্টিং রুম, এইসব ব্যাপার তো রয়েইছে, তার সঙ্গে তো একটা বড় ব্যাপার রয়েছে সিকিউরিটি। সিকিউরিটিটা তো অনেক দিন ধরেই এখানে আমরা প্রচুর লেখালেখি করেছি। এত বড় একটা ক্যাম্পাস, সেই ক্যাম্পাসে তো প্রচুর সিকিউরিটি দরকার এবং সেটা একটা রুরাল এরিয়ার মধ্যে রয়েছে। সুতরাং এখানে সিকিউরিটি যদি ঠিকভাবে না হয় তাহলে ছেলেরা তো কাজ করতে পারবে না, অবশ্যই তারা অসহায় বোধ করবে।
উত্তরবঙ্গ মেডিকেল কলেজে কতটা নিরাপত্তা রয়েছে, মানে সিসি ক্যামেরা, অন্যদিকে ড্রাগস মাফিয়া আনাগোনা বেড়ে
দেখুন, শুনুন, এটা শুধু নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ না, আপনারা এখন জানতে পারছেন যেহেতু একটা পাবলিক প্লেস, সেখানে সবসময় এরকম লোকের আনাগোনা হয়। তো আপনি তো স্টেশনের মধ্যে সিকিউরিটি দেবেন, স্টেশনের মধ্যে তার লোক পারমাবেন না। সেরকম হসপিটালের মধ্যে আপনি কি করে বুঝবেন সে পেশেন্ট পার্টি নয়?
মিছিল করেছি বা করতে বাধ্য হয়েছি সেটা আপনারা সবাই জানেন যে এরকম একটা বর্বরোচিত, দুর্ভাগ্যজনক, আনকল্ড ফর, আনপ্রেসিডেন্টেড ঘটনা, যেটা অচিন্তিত পূর্ব, সেই ঘটনাতে আমরা আমাদের একজন মেয়েকে হারিয়েছি এবং এই বর্বরোচিত ঘটনায় যারা দোষী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দরকার এবং যত দ্রুততার সঙ্গে দরকার। তো সেই জন্যই আমরা চাই যে এমন দৃষ্টান্তমূলক শাস্তি হোক যাতে ভবিষ্যতে কেউ এই ঘটনা ঘটানোর কথা ভাবতে পর্যন্ত না পারে। এবং আমরা ডাক্তাররা সবসময় অনেক ক্ষেত্রে টার্গেট হই, বিভিন্ন সময় আমরা আক্রান্ত হই, কাজেই এই জিনিস বরদাস্ত করা যায় না। আমাদের সুরক্ষা যেমন গুরুত্বপূর্ণ, সেখানে যদি কোনোভাবে কোনো আঁচড় লাগে এইরকমই প্রতিবাদ প্রতিরোধ এটা স্বতঃস্ফূর্ত ছাত্রছাত্রীরা, শিক্ষক শিক্ষিকারা, সমস্ত চিকিৎসক মিলে এবং বেশ কিছু নার্সিং পার্সোনেলও ছিলেন, সিস্টার দিদিরা ছিলেন, সমাজের বিভিন্ন স্তরের মানুষ ছিলেন। কাজেই এই ধরনের ঘটনা যাতে আর কোনোদিনও না ঘটে আর আমাদের নর্থ বেঙ্গল মেডিকেল কলেজেও যাতে সুরক্ষা বলয়ের মধ্যে থাকে, এই সব কারণেই আমাদের এই পাশে দাঁড়ানো। আমরা আরজি করের এই ঘটনা নিয়ে প্রতিবাদে মুখর এবং আমরা সবাই তাদের পাশে আছি। চিকিৎসা ব্যবস্থা এমার্জেন্সি চালু আছে, ওপিডিও চালু আছে, সিনিয়র ডাক্তাররা তারা ওপিডি করছেন, জুনিয়র ডাক্তাররা শুধু ওপিডি সময়টা এই আন্দোলনে সামিল হয়েছেন। তারপরে এমার্জেন্সি পরিষেবা কিন্তু যাদের ডিউটি ছিল তারা ডিউটিতেই আছে।
দেখুন, এটা আমাদের প্রেসিডেন্ট বলবেন।
আমরা মনে করি যে এখন যে উনি দিয়েছে ওনাকে আমরা খুব বিশ্বাস করি, খুব শ্রদ্ধা করি আমাদের দিদিকে। কিন্তু আমরা যা ভবিষ্যতে দেখে এসেছি, 5-7 দিন 10 দিন পেরিয়ে গেলেই জিনিসটা থিতিয়ে যায়, তখন কেউ আর এটা রেসপন্সিবিলিটি নেওয়া বা কী হলো না হলো কেউ জানতে পারে না, কোনো দৃষ্টান্তমূলক কোনো শাস্তি হয় না, পুলিশ নিজের মতো কাজ করে থাকে, তাতে দুষ্কৃতীরা বেরিয়ে যায়। আমরা তা চাইছি না। আমরা চাইছি যে যা আমাদের যতদিন না এটা সুরাহা হচ্ছে, যতদিন না ওরা ধরা পড়ছে, যতদিন না ওদের শাস্তি হচ্ছে, আমরা যে এই মুভমেন্ট চলবে। জুনিয়রদের মুভমেন্টের সাথে আইএমএ শিলিগুড়ি ব্রাঞ্চ আমরা এই মুভমেন্টটা চালিয়ে যাবে, আর আমরা প্রতিবাদ করতেই থাকবো।
রাজ্য প্রশাসন তো প্রথম দিন থেকেই গোটা বিষয়টাকে কড়া হাতে দেখিয়ে।
যখন কড়া হাতে প্রশাসন নিয়েছে, কিন্তু এর মধ্যে অনেক গাফলতি দেখা গেছে, অনেক ধরনের দুনুমুনু দেখা গেছে। এক একজন প্রশাসন একরকম কথা বলছে, আরেকজন প্রশাসন একরকম বলছে, আমাদের প্রিন্সিপাল ওখানকার একরকম কথা বলছেন, পুলিশ মহল একরকম কথা বলছে। সেই জন্যে লোকেদের মধ্যে একটা ডাইলেমা তৈরি হয়েছে যে কী জিনিসটা কি, আসল ঘটনা তো কেউ জানতে পারছে না। এই আসল ঘটনা জানতে পেশেন্ট ওর যার ভিকটিমের সাথে যা পোস্টমর্টম রিপোর্টও অনেক ধরনের বিভ্রান্তি ছিল, কিন্তু এখন জিনিসটা যখন ক্লিয়ার হয়ে যাচ্ছে, যখন জানা গেছে যে না, এই ঘটনাটা দুর্ঘটনা নয়, এটা রীতিমতোভাবে মার্ডার করা হয়েছে, রেপ করা হয়েছে আর ব্রুটালভাবে ওকে অত্যাচার করা হয়েছে, তখন লোকেদের মধ্যে একটা আক্রোশ, এই আক্রোশটাকে আমরা বজায় রাখতে চাইছি। আর যতদিন না আমাদের শাস্তি হচ্ছে, ওই ওরা ধরা পড়ছে, ততদিন এই আক্রোশটা আমরা বজায় রাখতে চাইছি।
প্রিন্সিপাল সন্দীপ ঘোষ।
আপনারা কি চাইছেন এই মুহূর্তে?
আমরা চাইছি যে কালপ্রিটরা ধরা পড়ুক, আমাদের যারা হেলথ ওয়ার্কার আছে তাদের সিকিউরিটি ইয়ে করুক, গভর্নমেন্ট রিজার্ভ করুক।
সিবিআই তদন্তের দাবি?
অবশ্যই অবশ্যই সিবিআই তদন্ত না হলে কিন্তু এটা আমরা এটা এটা দেখে যেটা হচ্ছে এই যে।
যদি সিবিআই তদন্ত হয় তাহলে দেরি কেন হবে? কারণ একটা ব্যাপার, এরকম কেসে আমরা ফরেন্সিকে জানি স্যার, আমরা ফরেন্সিকে এটা জানি যে যত দেরি হয় এভিডেন্স কিন্তু নষ্ট হয়ে যায়। ফরেন্সিক এমন একটা জিনিস, আজকে প্রথম দুদিন তিন দিনে যা এভিডেন্স থাকে তারপরে তো এভিডেন্স আর সেভাবে থাকে না। আজকে যদি সিবিআইকে দিতেই হয় তাহলে দেরি কেন? আর সবচেয়ে বড় ব্যাপার, আমরা কিন্তু যেটা আপনারা জিজ্ঞেস করছেন আমরা কেন মিট করেছি, প্রথম কথা যে চলে গেছে, যে আমাদের ছোট বোন, সে আজকে ডিউটি করতে করতে অন ডিউটি একজন কলকাতা শহরের বুকে একজন মার্ডার রেপ হয়ে যাবে অন ডিউটি নিজের হসপিটালে নিজের ডিপার্টমেন্টে, এটা স্বপ্নেও ভাবা যায় না। এটা শুধু ডাক্তার বলে বলছি না, কোনো সভ্য জগতে কোনো মানুষের ক্ষেত্রে এটা হওয়া সম্ভব নয়। যদি এটা হয়ে থাকে এরকম হিনাস ক্রাইমের এগেনস্টে একটা বড় শাস্তি দরকার। We need transparent investigation. Transparent মানে যেটার মধ্যে কিন্তু যে একে কাউকে একটা স্কেপগোট করে দিলাম ওরকম ব্যাপার নয়। আর আমাদের ধারণা যতটুকু আমরা পড়েছি, জেনেছি, বিভিন্ন জায়গা থেকে জানতে পেরেছি যে এরকম থেকে কিন্তু মাল্টিপল লোকজন ইনভলভ হতে পারে, একজনকে দিয়ে স্কেপগোট করা যাবে না। যেটা সঠিক সঠিক তদন্ত হোক। আর সেকেন্ড পার্ট, আমরা আজকে কেন মিট করছি, তাকে তো ফিরিয়ে আনতে পারবো না, তাকে আমরা অ্যাডিকুয়েট শাস্তি যদি দিতে পারি তাহলে তার স্মৃতিতে এটাই আমাদের একটা বড় কিছু, তার ফ্যামিলির জন্য, আমরা যারা তাকে চিনি, যারা চেনে না, ডাক্তার ফ্যাটার্নিটির জন্য এটা খুব ইম্পর্টেন্ট। কিন্তু নারী সুরক্ষার দিক থেকেও কিন্তু এটা ইম্পর্টেন্ট। আমরা এটা করতে চাইছি যেন ভবিষ্যতে একজনও, মানে পুরো পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে একজনও যেন কোনোরকমভাবে রেপ না হয়, যেন তাকে খুন হতে না হয় জাস্ট সে মহিলা বলে। আজকে একজন মহিলা তার ওয়ার্ক প্লেসে সেফটি না থাকলে আর সে কোথায় থাকবে? রাত 11টার পর মহিলারা বাড়িতে থেকে বেরোবে না, তাহলে তো আফগানিস্তানের মতো নিয়ম করতে হবে, রাত 8টার পর বেরোনো যাবে না। এরকম তো ব্যাপার আমাদের দেশে হতে পারে না। কাজেই মাঝে সেফটি সিকিউরিটি যেন আরও বিফড আপ হয়, প্রতিটা হসপিটাল, মেডিকেল কলেজ, তাতে যেন তাদের সিকিউরিটি ক্যামেরা থেকে শুরু করে তাদের জন্য অ্যাডিকুয়েট থাকার জায়গা। শুনুন, ম্যাক্সিমাম হসপিটালে যারা ডিউটি করেন রাতে, তাদের একটা থাকার, শোয়ার বা রেস্ট নেওয়ার বা মুখ ধোয়ার একটা আলাদা বাথরুম পর্যন্ত নেই, ছেলে মেয়েদের আলাদা ভুলেই যান। সেইগুলো যেন আমরা নতুন করে যেন গভর্নমেন্ট এটা মাথায় রাখে, যেন তাদের সেই ফ্যাসিলিটিসগুলো, বেসিক ফ্যাসিলিটিসগুলো দেয় একটা নাইট ডিউটি করার। আর আপনারা জানবেন নাইট ডিউটির লোকে ভাবে যে 12 ঘন্টার ডিউটি, ম্যাক্সিমাম পোস্ট গ্রাজুয়েট training আমরাও করে এসেছি, 36 ঘন্টা থেকে 48 ঘন্টাকে আমরা নাইট ডিউটি বলি, অনেক সময় ডবল অ্যাডমিশন ডে পড়ে। এই অবস্থাতে একটা নিজস্ব বাথরুম নেই, একটা এ নেই, কারণ সেইগুলো যেখানে নেই সেগুলোকে যেন মেকআপ করা হয়, কীভাবে ইমপ্রুভ করা যায় সেটাও আমাদের সাজেশন, সেটা যেন গভর্নমেন্ট দেখে। আর ভবিষ্যতের জন্য যেন একজনও সিকিউরিটির অভাবে কোনো মহিলাকে যেন কাজ ছাড়তে না হয়, মহিলারা পুরুষরা সবাই যেন সমান তালে কাজ করে এগিয়ে যায়। আজকে 21st সেঞ্চুরিতে এসে এটা এই দিন দেখতে হবে, একটা সভ্য দেশের নাগরিক হিসেবে আমরা লজ্জিত। আর আমরা ডাক্তারদের এই মুহূর্তে আমরা যারা লিডারশিপে আছি শিলিগুড়ি আইএমএর থেকে, আমরা আইএমএ বেঙ্গলের সাথে আইএমএ অল ওভার ইন্ডিয়া এবং যত অ্যাসোসিয়েশন আছে তারা যে এইভাবে আমাদের জন্য সাপোর্ট করার জন্য ঝাঁপিয়ে পড়ছে, কারণ সবাই বুঝতে পারছে এই হিনাস ক্রাইমের এর কোনো একটা সুরাহা হওয়া উচিত। সুরাহার মধ্যে দুটো, একটা হলো ভবিষ্যতের সেফটি সিকিউরিটি, আর একটা হলো এই মুহূর্তে the perpetrators of the crime should be identified and punished immediately.